ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি প্রশ্নপত্রের শর্ট কোশ্চেনের সমাধান করছি। এখানে যে প্রশ্নপত্রটি দেওয়া আছে সেখানে এক দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এক নম্বরের পাঁচটা। একের কয়ে রয়েছে আড্রিয়াটিক সাগরের উপকূলবর্তী অঞ্চলের শীতল বায়ু বোরো নামে পরিচিত। ক্ষয়ে আছে সীমান্ত অঞ্চল দেখা যায়, এটা হবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে। গ, উত্তর আমেরিকা আয়তনে ভারতের প্রায় ছয় গুণ। ঘ, কানাডার শিল্ড অঞ্চলের ভূমিরূপ প্রধানত হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্টি হয়েছে। উম, ওরিনোকো নদীর অববাহিকা ল্যানোস সমভূমি নামে পরিচিত। দুই দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের ক, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাকে শিশিরাঙ্ক বলে। খ, ক্যারিবিয়ান সাগরে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণবাত হ্যারিকেন নামে পরিচিত। কালাহারি মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত। ম্যাকেঞ্জি নদী আথাবাস্কা হ্রদ থেকে উৎপন্ন হয়েছে। উম, পম্পাস অঞ্চলের আকৃতি অনেকটা আধখানা চাঁদের মতো। চ, আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অঞ্চল দুগ্ধশিল্পের জন্য বিখ্যাত। তিন দাগে রয়েছে একটি বাক্যে উত্তর দাও। তিনের ক, দক্ষিণ গোলার্ধে আয়নবায়ুর গতিবেগ কত? এটা হবে বাইশ থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। খ, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নাম লেখো। এটা শিলং হতে পারে অথবা পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। গ, উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? Mississippi Missouri. ঘ, গায়ানা উচ্চভূমির উচ্চতম শৃঙ্গের নাম কি? রোরইমা। উম, ইরি ও অন্টারিও হ্রদের মাঝে কোন জলপ্রপাত সৃষ্টি হয়েছে? নায়াগ্রা। চ, আর্জেন্টিনার রাজধানীর নাম কি? Buenos Aires. এখানে ছটা প্রশ্ন রয়েছে, এর মধ্যে পাঁচটা করতে হবে। আর এখানে বাকি রয়েছে কিছু বড় প্রশ্ন পাঁচ নাম্বারের, সেগুলো যে যেমন লিখবে তেমন নাম্বার পাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের প্রশ্নের সঙ্গে এই প্রশ্ন প্রশ্নের মিল থাকবে তারা মিলিয়ে দেখো কটা ঠিক করেছো, কত নাম্বার পাবে। তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।